যদি বলি কক্সবাজারে এমন কিছু জায়গা আছে যা বেশিরভাগ পর্যটক কখনোই দেখে না, আজকের ভিডিওতে আমরা সেই হিডেন কক্সবাজারকে আপনাকে দেখাতে যাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কক্সবাজারকে দেখাবো একেবারে নতুন চোখে। কলাতলির ডলফিন মোড় থেকে শুরু করে মেরিন ড্রাইভ হয়ে সাম্পান বিচ, lal kakra beach, হলিউড পাহাড় এসব দেখতে দেখতে যাব bangladesh এর শেষ সীমানা শাহপরীর দ্বীপে। আর দিনের শেষে পাটুয়ারটেক সমুদ্র সৈকতের অসম্ভব সুন্দর সূর্যাস্ত সবকিছুই থাকবে এক ভিডিওতে। এই ভিডিওতে আপনি পাবেন মেরিন ড্রাইভ থেকে শুরু করে টেকনাফ জিরো পয়েন্ট হয়ে শাহপরীর দ্বীপ পর্যন্ত যাত্রার পুরো গাইড, কোথায় কি দেখবেন, কি খাবেন, আর পুরো ট্যুরে কত টাকাই বা খরচ তার পূর্ণাঙ্গ হিসাব রয়েছে এই ভিডিওতে। একেবারে ভিন্নভাবে কক্সবাজারকে দেখতে চাইলে ভিডিওটি মিস করবেন না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
মুহূর্তে আছি এই যে ডলফিন মোড়, আমার পেছনে যে ডলফিন মোড়, এই ডলফিন মোড়ের পয়েন্টে। তো এখান থেকে আমরা হচ্ছে এখন একটা সিএনজি রিজার্ভ করবো। সিএনজি রিজার্ভ করে সারাদিনের জন্য। আর আমরা একটু আগে এখানে সকালে নাস্তা খাইলাম, তো ডাল ভাজি হচ্ছে 30 টাকা করে পড়ছে, আর অপরটুকু ফ্রুটি 20 টাকা করে।
এখান থেকেই মেরিন ড্রাইভে ঘোরার জন্য সারাদিনের জন্য সিএনজি কিংবা অটো অথবা চাঁদের গাড়ি ভাড়া পাওয়া যায়। আমরা এখানে এসে একজন সিএনজিওয়ালার সাথে কথা বলি এবং তাকে সারাদিনের জন্য ভাড়া করে নেই 2500 টাকায়। যদিও আমরা মানুষ মাত্র দুইজন, তবে এরকম একটা সিএনজিতে অনায়াসে পাঁচজন আসা যাওয়া করা যায়। ভাড়া নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো মতো দরদাম করে কোন কোন জায়গায় যাবেন, কোন কোন জায়গায় কীরকম থাকবেন সেটা একটা নির্ধারণ করে নেবেন এবং দর কষাকষি করে নেবেন। আর দরকার হলে টোটাল কনভারসেশনের একটা ভিডিও করে রাখবেন, কারণ কক্সবাজারের অনেক ক্ষেত্রে অনেক পর্যটকের সাথে এইসব জায়গা নিয়ে দিন শেষে ঝামেলা হয়। এরকম উটকো ঝামেলা এড়াতে আগে থেকেই সতর্ক থাকা ভালো। ডলফিন মোড় থেকে 2 থেকে 2.5 মিনিট পথ পার হলেই সমুদ্রের এরকম বিস্তৃত জলরাশি, আর পাশেই দেখা মিলবে উঁচু উঁচু পাহাড়ের। ডলফিন মোড় থেকে 8-10 মিনিটের মধ্যেই আমরা চলে আসি আমাদের প্রথম ভ্রমণ স্পট himchori তে। আপনারা যারা সমুদ্র দেখার সাথে সাথে ছোটোখাটো ট্রেকিং করতে চান তারা ঘুরে আসতে পারেন himchori, যেখানে প্রবেশ মূল্য 40 টাকা। 40 টাকা টিকিট কেটে আপনি ঘুরে আসতে পারেন himchori র এই পাহাড়। এখানে উঠতে গেলে নর্মাল সিঁড়িতে আছে যাতে আপনি উঠতে পারেন। 8-10 মিনিটের মতো সময় লাগতে পারে সর্বোচ্চ। himchori র উপরে ওঠার পর এখানে এরকম একটা জায়গা পাবেন যেখানে দাঁড়িয়ে I love Himchari লেখা একটা ফ্রেম পাবেন। সেখানে দাঁড়িয়ে চাইলে আপনি ছবি তুলে রাখতে পারবেন মেমোরি হিসাবে।
এরপর ছোটোখাটো ট্রেকিং করতে করতে হাঁপিয়ে গেলে এখানে পেয়ে যাবেন ডাব কিংবা দোকানে কোল্ড ড্রিঙ্কস আছে, এরকম জিনিসপত্র আপনি পেতে পারেন। এরপর এখান থেকে নেমে আমরা ছোট একটা ঝর্ণা আছে সেটা দেখতে যাব। যেহেতু আমরা সারাদিনের জন্য অনেকগুলো স্পট কভার করব, তাই আমরা এই জায়গাটা খুব দ্রুতই শেষ করব। পাহাড়ের উপর থেকে নামার পরে একটু সামনেই দেখা মিলবে এরকম একটা কৃত্রিম ঝর্ণার। himchori থেকে আমরা বের হয়ে সিএনজিতে উঠে রওনা দিই আমাদের পরবর্তী গন্তব্য।
এরপরে হচ্ছে আমরা আসছি প্যারাসেলিং পয়েন্ট ঝাউবন, এই যে সামনেই ঝাউবন। তো এখান থেকে হচ্ছে একটা কাঠের ব্রিজ আছে, এটা পার হয়ে এরপরে হচ্ছে আমরা ঝাউবনের বিচের দিকে যাব। এটা হচ্ছে ঝাউবন, এর সামনেই হচ্ছে প্যারাসেলিং পয়েন্ট।
এখান থেকে আমরা একটা ড্রোন শট নেই এবং ড্রোনের ক্যামেরায় এত সুন্দর দেখা যাচ্ছিল এই জায়গাটা। এখানের ঝাউবনের ঝাউ গাছগুলো সত্যি অসাধারণ সুন্দর। আপনারা সুবিস্তৃত ঝাউবন দেখতে পাচ্ছেন। এই ঝাউবনটি মূলত কক্সবাজার বন বিভাগ অর্থাৎ bangladesh বন অধিদপ্তরের তৈরিকৃত একটি বন।
এখন বাজে সময় প্রায় 10টার মতো, 10টা একটু বেশি, বাট এই মুহূর্তে আমরা এখানে আসছি, এটা ঝাউবনের এই পাশে, এবং এখানে লোকজন খুবই কম। আপনি যদি এই টাইমে আসেন তাহলে মানে কক্সবাজারের যে অ্যাকচুয়াল ফিল সেটা আপনি করতে পারবেন। দেখেন মানে বিচে কোনো লোক নাই, পুরা প্রাইভেট বিচের মতো, তারপর হচ্ছে সমুদ্র, আকাশ নীল, মানে জাস্ট অদ্ভুত একটা কম্বিনেশন।
প্যারাসেলিং পয়েন্ট থেকে বের হয়ে আমরা রওনা করি ইনানির দিকে। পথিমধ্যে আমরা আবার যাব রেজুখালের ব্রিজের উপর দিয়ে। রেজুখাল মূলত মিয়ানমারের ওয়ালাদং পাহাড় থেকে বয়ে আসা রেজু নদীর একটি উপশাখা। এই খালের ব্রিজের পাশেই রয়েছে একটি কায়াকিং পয়েন্ট, কিন্তু আমরা যখন গিয়েছিলাম ওইখানে সংস্কারের কাজ চলছিল, যে কারণে আমরা আর কায়াকিং করতে যাইনি। ইনানি বিচের এখান থেকে নেমে একটু সামনে গিয়েই ইনানি জেটি ঘাট, আর আমরা চলে আসি সরাসরি জেটি ঘাটের এখানে।
ইনানির একটু সামনে আসলেই এই যে এখানে হচ্ছে নেভাল জেটি ঘাট। এই জেটি ঘাট থেকেই কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যে ক্রুজ শিপগুলো ছেড়ে যায় এই জেটি ঘাট থেকে মূলত ছাড়ে। এবং এটা টোটালটাই হচ্ছে নেভাল পোর্ট, অর্থাৎ bangladesh নেভির জেটি এটা। এই হচ্ছে আজকে আমাদের ভ্রমণ সঙ্গী মাহবুব ভাই। তো আপনারা যদি কক্সবাজার আসেন এবং ডে ট্যুর বা যে কোনো ঘোরাঘুরি করতে চান, মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে ডিসক্রিপশনে ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো। এই হচ্ছে ভাইয়ের সিএনজি।
আমাদের এবারের গন্তব্য lal kakra beach. মেরিন ড্রাইভের এই সুন্দর পথ ধরে চলতে থাকি। লাল কাঁকড়ার বিচের দিকে মাঝখানে আমরা একটি জায়গা বাদ দিয়েছি, সেটা হলো পাটুয়ারটেক সমুদ্র সৈকত। আমরা মূলত ফেরার সময় পাটুয়ারটেক সমুদ্র সৈকতের সূর্যাস্ত উপভোগ করব।
এটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ। এটার সামনেই অনেক দূরে লাল কাঁকড়া থাকে। সাধারণত যেখানে লোকজন বেশি থাকে ওইদিকে লাল কাঁকড়া অতটা দেখা যায় না, তো হেঁটে যাইতে হয় অথবা খুব নিরিবিলি সময় দেখলে। আমরা যেখান থেকে আসছি এখানে নামাই দিছে, এটার থেকে আরেকটু দূরে ওই যে ওই দিকে, ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না, আমি ড্রোন শট নিয়ে দেখানোর একটা ট্রাই করতেছি।
আমরা লাল কাঁকড়ার বিচে এসে ড্রোন দিয়ে লাল কাঁকড়া খুঁজে না পেয়ে শেষে ড্রোন দিয়ে কিছু সিনেমেটিক শট নিয়ে নেই, যে ফুটেজগুলো ছিল অসম্ভব রকমের সুন্দর। আর সমুদ্র সৈকতের এই স্থানে মনে হচ্ছিল আমরা যেন প্রাকৃতিক একটি আয়নার উপর দাঁড়িয়ে আছি। আমরা এখন এই পথ ধরে টেকনাফের উদ্দেশ্যে চলে যাব।
আমরা আছি এই মুহূর্তে শ্যামলাপুর বাজার। বাজার পাশেই হচ্ছে বিচ আছে একটা, যেটাকে শ্যামলাপুর বিচ বলে বা হচ্ছে সাম্পান বিচ বলে। এইখানে সাধারণত লোকাল লোকজনরাই থাকে বেশি, কারণ হচ্ছে যারা মাছ ধরে সাগরে মাছ ধরার পরে বোটগুলো এখানে নিয়ে আসে, এরপর হচ্ছে বাজারে মাছগুলো বিক্রি করা হয়। তো এখানেই সব সাম্পানগুলো রাখা থাকে। পাইশো মাছ, এর লাল না?
লালটাই লাল মাছ আর বাকি সব আছে।
এই সব কটি কয় টাকা পড়ছে?
এই নৌকার।
আপনার নিজের নৌকা? ও, বিক্রি করলে কয় টাকা হতো?
তো বিক্রি হলে 500 করে যাবে।
500-600।
কতটুকু হবে?
শ্যামলাপুর বাজারের মাছের আড়ত থেকে মূলত দেশের বিভিন্ন স্থানে কক্সবাজারের সামুদ্রিক মাছ বিক্রি হয়ে থাকে। তবে এখানে আমার সবচেয়ে ভালো লাগার বিষয় ছিল এটা যে এখানে বড় বড় সাম্পানগুলো, এই সাম্পানে চড়ে জেলেরা মূলত উত্তাল সমুদ্রের বুকে জাল ফেলে ধরে আনে সামুদ্রিক মাছ। সাম্পান বিচের এই অসম্ভব সুন্দর দৃশ্য আপনাকে দিবে এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা।
অসংখ্য ছোট বড় পাহাড় দেখবেন, আপনার তখন মনে হবে যে এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, টোটাল এক ডিফারেন্ট কম্বিনেশন। এই কম্বিনেশন আপনি আসলে কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডে না আসলে অন্য কোথাও পাবেন না। কক্সবাজার মেরিন ড্রাইভ রোডে এই যে আমরা টেকনাফের দিকে যাইতে যাইতে এইখানে দুইটা পাহাড় দেখা যায়। এই পাশে এই একটা পাহাড়, এই পাশে একটা পাহাড়। এই পাহাড়টার নাম হচ্ছে হলিউড পাহাড়।
এই পাহাড়ের ঠিক ওই পাশেই রয়েছে টেকনাফ বাজার, তার পাশেই রয়েছে bangladesh এবং মিয়ানমারকে বিভক্তকারী নাফ নদী।
এই রোড ধরে আমরা চলে যাচ্ছি টেকনাফ জিরো পয়েন্টের দিকে। টেকনাফ জিরো পয়েন্ট পার হয়ে সোজা যাব আমরা শাহপরীর দ্বীপে। টেকনাফ জিরো পয়েন্টের ঠিক আগেই এরকম রাস্তার পাশে সারি সারি সাম্পান দেখতে পাওয়া যায়। এর কারণ হলো এই সাম্পানগুলো সাধারণত মেরামতের জন্য রাস্তার দুই পাশে এভাবে উঠিয়ে রাখা হয়। আর একটা ব্যাপার হচ্ছে এদিকে সাধারণত ভারী যানবাহন চলাচল করে না, এই জন্য এভাবে রাখা হয়। তাই জেলেরা তাদের সাম্পানগুলোকে রাস্তার দুই পাশে সারি সারিভাবে সাজিয়ে রাখেন। আর 5-6 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে যাব শাহপরীর দ্বীপের একেবারে সেই শেষ সীমানায়। আমরা এই মুহূর্তে গ্রামের ভেতর দিয়ে এরকম আঁকাবাঁকা পথ দিয়ে সিএনজি নিয়ে এগিয়ে চলছি। আমরা কিন্তু অলরেডি শাহপরীর দ্বীপের ইউনিয়নের মধ্যে ঢুকে গেছি। আর একটু পথ পাড়ি দিলে আমরা পৌঁছে যাব শাহপরীর দ্বীপের জেটিঘাটের দিকে।
আর এই পাশে হচ্ছে বঙ্গোপসাগরের একটা পার্ট, আবার এই পাশে হচ্ছে মায়ানমারের যে পাহাড়গুলো দেখা যায়, ক্যামেরায় কতদূর দেখা যায় জানি না, বাট এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে মায়ানমারের পাহাড়গুলো।
অবশেষে আমরা চলে এসেছি শাহপরীর দ্বীপের টেকনাফের সেই জেটিঘাটের সামনে।
জাস্ট বেলা 1:30টার সময় আমরা এসে নামলাম শাহপরীর দ্বীপে। এই যে শাহপরীর দ্বীপের জেটি ঘাট, যেটা দিয়ে মূলত টেকনাফ যায়। ভাই বলছি যে ওই পারে যাবে তার জন্য না টাকা?
পারাপার হচ্ছে, পারাপার সিস্টেম এখানে পারাপার ওইখানকার রুয়াল করবে, এখানে পারাপার কোনো।
এই যে এইখান থেকেই মূলত টেকনাফ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ট্রলার ছেড়ে যায়। যারা সেন্ট মার্টিনের বাসিন্দা বা ব্যবসায়ী তারা সাধারণত এই ট্রলার দিয়ে পারাপার করতে পারে। সাধারণ মানুষ সবসময় তারা যেতে পারে না, শুধুমাত্র ট্যুরিস্ট সিজনেই তাদেরকে যাওয়ার পারমিশন দেওয়া হয়ে থাকে। এই জেটিঘাটে প্রবেশ করতে হলে 10 টাকার টিকিট কেটে আপনাকে জেটিঘাটে প্রবেশ করতে হবে। এটাই সেই নদী, যে নদীর এক পাশে রয়েছে bangladesh, অপর পাশে রয়েছে মিয়ানমার। আর আমরা এই মুহূর্তে আছি নাফ নদীর শাহপরীর দ্বীপের সেই জেটিঘাটে। টেকনাফের এই জেটিঘাট থেকে মায়ানমারের পাহাড়গুলোকে স্পষ্ট দেখা যায়। আর আপনি যখন সেন্ট মার্টিনের জাহাজে থাকবেন তখন খুব কাছ থেকে এই পাহাড়গুলোর অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়।
এই শাহপরীর দ্বীপের পূর্বে রয়েছে নাফ নদী, দক্ষিণে এবং পশ্চিমে রয়েছে বঙ্গোপসাগর এবং উত্তরে রয়েছে টেকনাফ।
শাহপরীর দ্বীপ মূলত মায়ানমারের খুবই কাছাকাছি একটা অংশ ছিল, কিন্তু সমুদ্রের ঢেউ এবং প্রতি বছরই মূলত ভাঙনের কারণে শাহপরীর দ্বীপের ভাঙতে ভাঙতে এখন এই পর্যন্ত চলে আসছে। এবং ধারণা করা হয় 2030 সালের মধ্যে শাহপরীর দ্বীপ পানিতে তলিয়ে যাবে। এখন এটা আসলে দেখার বিষয়। অলরেডি 2025 সাল, আমরা দেখতেছি স্টিল শাহপরীর দ্বীপ আছে, কিন্তু প্রতি বছরই যত ঘূর্ণিঝড় বা বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয় না কেন, সেই শাহপরীর দ্বীপের এই অঞ্চলের মানুষরা খুব বিপদের মধ্যে থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কই ঘুমাই পড়ছেন নাকি? হ্যাঁ হ্যাঁ আসছে, আসেন। হ্যাঁ, এদের ইয়ার সামনে। ওকে, আসেন।
এবার আমাদের ফেরার পালা। এবার আমরা যাব টেকনাফ জিরো পয়েন্টে। যাওয়ার পথে রাস্তার পাশে একটা দোকান থেকে আমরা ডাব কিনি, যার দাম পড়েছিল 130 টাকা।
কত? আপনার এগুলো 130।
আমরা ডাব খেয়ে চলে আসি টেকনাফ জিরো পয়েন্টে।
আমরা এই মুহূর্তে আছি টেকনাফ জিরো পয়েন্টে। টেকনাফ জিরো পয়েন্টের এই যে পাশে সমুদ্র, মানে টেকনাফের এটাই শেষ, আর ওইদিকে হচ্ছে শাহপরীর দ্বীপ। এখানেও একটা সি বিচ আছে, মানুষজন এইখানেও সি বিচের সৌন্দর্য উপভোগ করে, কেউ বা গোসল করতেছে। তারপরে হচ্ছে এই পাশে টেকনাফ জিরো পয়েন্টের এইদিকে একটা ঘড়ির মতো আছে, যেখানে মানুষ গিয়া দাঁড়ায় ছবি টবি তোলে। আমরাও ভেতরের দিকে যাই, দেখি কিরকম একটু। এটা হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট, একটা পার্কের মতো ছোট। এটার নাম হচ্ছে সাবরাং ট্যুরিজম পার্ক। এই যে টেকনাফ জিরো পয়েন্ট থেকে সমুদ্র সৈকত, আমরা কক্সবাজার আসছি থেকে সমুদ্র সৈকত দেখতেছি। 120 কিলোমিটার এত দৈর্ঘ্য সমুদ্র সৈকত, মানে মনে হয় যে সমুদ্র সৈকতের শেষই নেই, যতই ঘুরি ততই সমুদ্র সৈকত।
কক্সবাজারে আসার পর জিরো পয়েন্ট বা টেকনাফ জিরো পয়েন্টের এখানে একমাত্র টিউবওয়েল বা গভীর নলকূপ চোখে পড়ে আমাদের। আর রোদের তীব্রতা থাকার কারণে বেশ গরমও লাগতেছিল, তাই সবাই এই টিউবওয়েল থেকে পানি দিয়ে কেউ মুখ ধুচ্ছিল, কেউ বা খাবার পানি নিচ্ছিল।
টেকনাফ জিরো পয়েন্টের এই টিউবওয়েলে, মানে এদিকে তো আসার পর কোনো টিউবওয়েল দেখিনি। এইখানে টিউবওয়েল মানে বিশুদ্ধ পানির উৎস, যেটা এখানে এসে হাত মুখ ধোয়ার পর ফ্রেশ লাগছে। এতক্ষণ যত ঘুরছি টুরছি মোটামুটি বেশ ভালোই ক্লান্ত হয়ে গেছিলাম, বাট এই পানি দিয়ে হচ্ছে হাত মুখ ধোয়ার পরে মানে একটু বেশি ফ্রেশ লাগতেছে। এখন মনে হইতেছে না এর বাকি যেই জায়গাগুলো আছে এটাও ঠিকঠাক মতো কভার করতে পারবো।
এরপরে আমরা চলে আসি পাটুয়ারটেক সমুদ্র সৈকতের এখানে। এখান থেকেই একটা র্যান্ডম হোটেলে আমরা দুপুরের খাবার সেরে নিই।
এটা হচ্ছে ভাত, ডাল, আর এটা একটা ব্রয়লার সালাদ, আর হচ্ছে আলু ভর্তা। আর এইটাই হচ্ছে ডাল ভাত, এটা সম্ভবত বেগুন ভাজি, এটা সালাদ, আর একটা টোনা মাছ। পাটুয়ারটেক সি বিচের অবস্থা, প্রচুর মানুষ, কিন্তু বিকালের দিকে অলমোস্ট জোয়ার চলে আসছে, আর জোয়ারের কারণে পানি অনেকটাই উপরে চলে আসছে।
পাটুয়ারটেক সমুদ্র সৈকতে আপনি যদি ভাটার সময় আসেন তাহলে এখানে কিছু কোরাল পাথরের দেখা মেলে, যেটা সাধারণত সেন্ট মার্টিনে দেখা যায়। কিন্তু আমরা যখন আসছি জোয়ার না থাকার কারণে, অর্থাৎ ভাটা থাকার কারণে পানি অনেকটাই উপরে ছিল, যার কারণে আমরা সেই কোরাল ঠিক মতো দেখতে পারি নাই। আমরা সিএনজি এর মাহবুব ভাইকে আগেই বলে রেখেছিলাম যে আমরা সূর্যাস্ত পাটুয়ারটেকে দেখে এরপর কিন্তু ব্যাক করব, কারণ এখানে সূর্যাস্তের ভিউটা পুরোপুরিভাবে এনজয় করতে না পারলে আপনার পুরো জার্নিটার অনেক অংশই মিস হয়ে যাবে। ধীরে ধীরে চলে আসে সেই মাহেন্দ্রক্ষণ, যখন সূর্য অস্ত যাচ্ছিল কিন্তু মনে হচ্ছিল এটি সমুদ্রের মাঝে তলিয়ে যাচ্ছে। সূর্যাস্তের সাথে সাথে আজকের সারাদিনের ভ্রমণ এখানেই সমাপ্ত হয়। এরপরে আমরা সিএনজিতে রওনা করি হোটেলের দিকে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, কমেন্টে জানাতে পারেন আপনার মতামত কিংবা কক্সবাজার ভ্রমণ সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।